হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। 8 পে কমিশন নিয়ে একটি বিগ ব্রেকিং আপডেট কিন্তু শেয়ার করতে চলে এলাম। সরকারি কর্মীদের জন্য বড় খবর, 2027 নয় 2026 সাল থেকেই আসতে চলেছে অষ্টম বেতন কমিশন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। বর্তমানে ভারতে অষ্টম বেতন কমিশন নিয়ে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। সপ্তম বেতন কমিশনের পর এবার অষ্টম বেতন কমিশনের মাধ্যমে কর্মীদের বেতন ভাতা এবং পেনশন কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের আশা করা হচ্ছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক অষ্টম বেতন কমিশনের সম্ভাব্য বাস্তবায়নের তারিখ, বেতন বৃদ্ধির পরিমাণ এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, বিশেষজ্ঞদের মতে অষ্টম বেতন কমিশন 1 জানুয়ারি 2026 সাল থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণত ভারতে প্রতি 10 বছর অন্তর একটি নতুন বেতন কমিশন গঠন করা হয়। যেহেতু সপ্তম বেতন কমিশন 2016 সালে কার্যকর হয়েছিল, সেই অনুযায়ী 2026 সাল থেকে নতুন নিয়ম কার্যকর হওয়ার কথা। যদিও সরকার এখনও এই বিষয়ে চূড়ান্ত কোনো ঘোষণা করেনি, তবে আশা করা হচ্ছে যে খুব শীঘ্রই এই কমিশনের গঠন এবং কার্যপরিধি সম্পর্কে বিস্তারিত জানানো হবে। কর্মীদের বেতন কতটা বাড়তে পারে? অষ্টম বেতন কমিশনের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো সম্ভাব্য বেতন বৃদ্ধি। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী কর্মীদের বেতন 30% থেকে 34% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এই বেতন বৃদ্ধির পরিমাণ মূলত ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর নির্ভর করবে। সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57। অষ্টম বেতন কমিশনে এটি বাড়িয়ে 1.83 থেকে 2.46-এর মধ্যে রাখার সুপারিশ করা হতে পারে। বর্তমানে ন্যূনতম বেসিক বেতন 18,000 টাকা। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে এটি বেড়ে 32,940 টাকা থেকে 44,280 টাকার মধ্যে কিন্তু হতে পারে। নতুন বেতন কমিশন কার্যকর হলে মহার্ঘ ভাতা বেসিক বেতনের সঙ্গে মিশে যাবে এবং ডিএ শূন্য থেকে আবার গণনা কিন্তু শুরু হবে। পেনশনভোগীদের জন্য কি সুখবর রয়েছে? অষ্টম বেতন কমিশন শুধুমাত্র কর্মরত কর্মীদের জন্যই নয়, পেনশনভোগীদের জন্য সুখবর নিয়ে আসতে পারে। অনুমান করা হচ্ছে যে ন্যূনতম পেনশন 9,000 টাকা থেকে বেড়ে 25,740 টাকা পর্যন্ত হতে পারে। এটি লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য একটি বড় আর্থিক কিন্তু স্বস্তি হবে। বর্তমান পরিস্থিতি কী রয়েছে? সম্প্রতি সরকারি কর্মচারী সংগঠনগুলো অষ্টম বেতন কমিশন দ্রুত গঠনের জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে রাজ্য সরকারগুলোর সাথে এই বিষয়ে আলোচনা চলছে এবং শীঘ্রই একটি ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে। তবে কমিশনের গঠন এবং সুপারিশ চূড়ান্ত হতে কিছুটা সময় লাগতে পারে, তাই কর্মীদের ধৈর্য ধরতে কিন্তু হবে। সব মিলিয়ে অষ্টম বেতন কমিশন ভারতের কোটি কোটি সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জীবনে একটা বড় পরিবর্তন কিন্তু আনতে চলেছে। যদিও চূড়ান্ত সুপারিশের জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে বর্তমান পরিস্থিতি এবং বিশেষজ্ঞদের মতামত একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকেই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এই ছিল অষ্টম পে কমিশন অর্থাৎ বেতন কমিশন নিয়ে একটি বিগ ব্রেকিং আপডেট। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকৃত হবে যদি আপনারা এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখে থাকেন। আর বিষয়টি আপনাদের কাছেই অজানা নয়, বেতন কমিশন নিয়ে আপনারা কিন্তু সকলেই কিন্তু জানেন আর আগে থেকেই কিন্তু অবগত রয়েছেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।